কি করবো কি করবো?
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এই দেখেন, এই এক এতিম ছেলে, এতিম বউ সারা, আমি তোকে বিয়ে করাই দিব। এদিকে
আসো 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 আসো।
এদিকে আসে, এই থাল থাল হাবিবি, এই থাল থাল। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন, ভালো আছেন নাকি? দেখেন আমাদের আকাশটা আজকে কত সুন্দর সুন্দর দৃশ্য আসতেছে না? একটু একটু জুম দিয়ে দেখায় দেন সবাইকে, পিছনের ক্যামেরা দিয়ে, হ্যাঁ দেখেন, ঠিক আছে না? একদম ক্লিয়ার না? হ্যাঁ আসো ছোট ভাই, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
দুবাইয়ের আবহাওয়া খুব সুন্দর, আল্লাহ দিলে।
হ্যালো, এক্সকিউজ মি, তুমি কিছু বলতে চাও?
নো সরি यार,
বলো না কিছু বলো।
এই ছেলে
আমি আমি হিন্দি শিখতে চাই यार।
এই ছেলে এতদিনে মানে ওর, তোমার বয়স কত হবে?
ষোলো বছর পড়ছে, এক মাস হয়েছে
তুমি বিদেশ কিভাবে আসলা?
বিদেশ আইছি তো আইডিতে বয়স বাড়ানো হয়েছে। আমার রিয়েল বয়স আমার রিয়েল বয়স হয়েছে এখন ষোলো বছর পড়ছে আর কি। আমার আইডি আইডিতে বয়স দেওয়া হয়েছে উনিশ বছর, পাসপোর্টও উনিশ বছর, সব জায়গায়।
তাহলে তোমার তাহলে তোমার তাহলে তোমার তাহলে তোমার যে ষোলো বছর বয়স তোমার এবার পড়ছে, তুমি পড়ছো না ষোলো বছরে?
ঠিকঠাক কয়ো, ঠিকঠাক কয়ো।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই। এখন আমি জানতে চাচ্ছি যে তোমার ভিসা কিভাবে লাগছে,
বিষয় কেমন লাগছে এটা জানেন, আমার আব্বু আছে জায়গায়, সব কিছু আব্বু করে দিছে, বুঝছেন।
আর এখানে কাজ করো কিসের?
আমি কাজ করি পর্দার,
কিসের পর্দা এটা?
ওই পর্দায় দরজার সামনে সে লাগায় না, ডোরের সামনে লাগায়।
ও যে জানালার পর্দা, হ্যাঁ হ্যাঁ আইওয়া, ঠিক হ্যাঁ।
আইয়ো আইয়ো
স্যালারি কত কি?
স্যালারি আমার নাম বাংলার পঞ্চাশ হাজার টাকা ইন করে পনেরোশো দেখাম।
ডিউটি কত, কয়টা থেকে কয়টা পর্যন্ত? আবার তোমার দুপুরে লাঞ্চ কত কত ঘন্টা দেয়?
স্যার ডিউটি হয়েছে বিকেলে আধা ঘন্টা আগে।
দুই ঘন্টা দেয়। ও, নাস্তার টাকা কেউ উনি দেয় না তোমার নিজের পকেট থেকে যায়?
নাস্তার টাকা না না নাস্তার টাকা আরো পেয়ে দেয়।
আর বাপে দেয়।
আইয়ো।
যাক, সমস্যা নাই। তুমি বিদেশ কি এটাই করবা না অন্য কোনো প্ল্যান আছে তোমার?
অন্য কোনো প্ল্যান বলতে অন্য কিছু নাই, এই নিয়ে আলহামদুলিল্লাহ বহুত ভালো আছে।
মানুষ তো অনেক কিছু চায়, এখানে আইসা গাড়ি গাড়ি চায়, বাড়ি চায়, তারপরে তোমার লাইসেন্স করতে হবে, ওইটা চায়, ঠিক আছে।
না না আমি আলহাম ইনশাল্লাহ
তোমার সামনে মানে তুমি যে সামনে আগাইবা, ওটা তোমার পর্যবেক্ষক কি?
আমার দুবাইতে ইচ্ছে কি লাইসেন্স নিব বছরের ভিতরে। আসলে আমি বাড়ি টাকা দিই না, বাড়ি টাকা দিই না তো লাইসেন্স নিয়ে আমার কোনো নাই, লাইসেন্স নিয়ে আলাম বছরের ভিতরে শেষ, আর গাড়িটা নিয়ে ফেলাম, আর কিছু না।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে দুবাইয়ের একটা ছোট ছোট বাচ্চা বললেই চলে, ও তো তেমন বয়স হয় নাই, কিন্তু তার স্বপ্নটা অনেক বড়। যাই হোক, আমরা তার জন্য শুভকামনা, ঠিক আছে, সামনে যাতে সে এগিয়ে যেতে পারে, সেও সেই উদ্যোক্তা রেখে, ঠিক আছে, তোমার জন্য দোয়া ও শুভকামনা রইল, ঠিক আছে।
আইয়ো ইনশাআল্লাহ,
আর সামনে চলো, ভালোভাবে চলো, ভালোভাবে ইনকাম করো, ঠিক আছে। দেশে টাকা পাঠাও, মা বাবার প্রতি খেয়াল রাখো, দেশের প্রতি একটা যত্ন থাকা দরকার তোমার, ঠিক আছে, তাদের প্রতি একটা আকর্ষণ থাকা দরকার। যাই হোক, সমস্যা নাই, সে প্রত্যাশা রেখে আমি আমার ছোট ভাইকে কিছু প্রশ্ন করেছিলাম, উত্তর পেয়েছি, আপনারা শুনেছেন, অথচ আমি যাক যাই হোক বেশি কথা বাড়াবো না, নেক্সট টাইম আরেক ভিডিও নিয়ে আসছি আমি। ওকে, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
দুবাইতে তো মনে হয় ঠান্ডা চালু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কিরকম লাগে তোমার কাছে?
আইয়ো প্রচুর প্রচুর প্রচুর
ভালো ভালো না, খারাপ।
ভালো লাগে, প্রচুর ঠান্ডা, প্রচুর। আমি তো ভাবছিলাম যে দুবাইতে তো ঠান্ডা পড়ে না।
হ্যাঁ, মোটামুটি ঠান্ডা চালু হয়ে গেছে দুবাই। তো সবাই ঠান্ডার কাপড় নেবেন, রাত্রে বাইরিলে সবাই একটা করে ঠান্ডার কাপড় নিয়ে বাইরিবেন, কারণ প্রচুর ঠান্ডা। কারণ আপনাদের যদি অসুস্থ হয়ে যায় আপনার, তো সবাই ভালো থাকবেন, আপনার খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম। করে দিয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু কও
তাদের উদ্দেশ্যে আর কি, যারা লাগা লাগাইছে।
না, তাদের উদ্দেশ্যে এই বলা যে যারা অবৈধ আছো তারা আশা করি আপনারা একটু ভালো থাকবেন, সেফটি থাকবেন।
হ্যাঁ, সেফটি থাকবে। এক তারিখ থেকে অনেক চেক হয়ে যাবো।
কারণ এখন বর্তমানে অনেক চেকিং চলতেছে বা এক তারিখ থেকে চেক শুরু হয়ে গেছে, কড়া চেক চলবো।
হ্যাঁ
যারা অবৈধভাবে দেশে আছেন সবার কাছে অনুরোধ, আপনারা সাবধানে থাকবেন।
হ্যাঁ, সরকার তো এটা ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে।
আপনাদের তো অনেক সুযোগ দিছিল, আপনারা সুযোগটা গ্রহণ করেন নাই। যারা গ্রহণ করেছেন তারা ভালো আছেন, যারা গ্রহণ করেন নাই তাদের জন্য সতর্কমূলক ভিডিও এটা। আপনারা সেফটি থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।